হ্যালো সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানবো বর্তমানে স্বর্ণের দাম এবং বাজার বিশ্লেষণ। আপনি কি স্বর্ণ কেনার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। চলো শুরু করে দেওয়া যাক। তো গাইস, ফার্স্টেই যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক দুল, অনলি দুই আনা আছে, একটা বাউটি, একটা ট্রেডিশনাল ইয়ারিং। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, পনেরো হাজার পড়ছে, বাইশ ক্যারেটে হলমার্ক করা। এরপর একটা দেখাবো উপর কানের দুল সহ একটা টপ ডিজাইন এবং খুবই ইউনিক এই দুলটি, অনলি চার আনা আছে। যারাই কিনা হচ্ছে এই দুলটা পছন্দ করেছেন অলরেডি, তারা কিন্তু এইটা অবশ্যই একটা ফোনে স্ক্রিনশট নিতে ভুলবেন না, ভেরি চমৎকার ডিজাইন। এরপর একটা বাউটি, এটা খুবই ট্রেডিশনাল হলো কিন্তু শুকনোভাবে ক্রিয়েট করা হয়েছে, এটা খুবই ইউনিক আছে, দুই আনা। এরপর হচ্ছে একটা সুসুতা কোয়ালিটির দুই আনার দেখাবো, খুবই সুন্দর। আপনারা চাইলে এই দুলটি অনায়াসে আপনাদের চয়েসে রাখতে পারেন, খুবই নতুন কালেকশন। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে, অনলি এক আনা আছে। Wow, so cute this design, only এক আনার মধ্যে মেক করতে পারবেন এবং প্রাইস পড়ছে সাত হাজার। এটা কিন্তু গিফট পারপাসে আপনাদের বাচ্চাদের বা গিফট পারপাসে যে কোনো অকেশনের জন্য এইটা একদমই পারফেক্ট হবে। আপনারা চাইলে অনায়াসে এই দুলটি যে কাউকে গিফট করতে পারেন। এরপর আরেকটা কতগুলো দেখাবো, এগুলো কিন্তু অনলি এক আনা এক রতি এরকমই হবে আর কি। এরপর যে দুলটা দেখতে চলছেন এটাও কিন্তু খুবই ইউনিক, অনলি এক আনা এক রতি আছে। জাস্ট দেখুন আপনাদের বাচ্চাদের জন্য খুবই সুন্দর কিন্তু গাইস, অনলি এক আনা এক রতি পড়ছে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটাও কিন্তু অনলি এক আনা এক রতি। এগুলো খুবই সুন্দর আপনাদের, শুধুমাত্র আপনাদেরই মেয়েদের জন্য, যারাই কিনা বাচ্চাদের দুল দেখতে চেয়েছেন তাদের জন্য। সেক্ষেত্রে এটা প্রায় সাত হাজার, সাড়ে সাত হাজার থেকে আট হাজারের মধ্যে মেক করে নিতে পারেন। দারুণ কিন্তু চমৎকার ডিজাইনগুলো। এরপর হচ্ছে সুসুতা কোয়ালিটির আরেকটা দুল দেখাবো আপনাদেরকে। এটা আপনারা দুই রতি সরি তিন আনার মধ্যে মেক করতে পারবেন। হুম, খুবই সুন্দর লাগছে কিন্তু, চমৎকার একটা ডিজাইন। এরপর আরো কতগুলো দুল দেখাবো, এটা জাস্ট দেখুন, wow so cute this design, only দুই আনা থেকে একটু বেশি আছে আপনাদের বাচ্চাদের জন্য। অনেকেই উপর কানে দুল দেখতে চেয়েছেন, তো তাদের জন্য এই দুলগুলো খুবই একটা ভাইরাল দুল। এটা আপনারা চাইলে কিন্তু এটা এক আনা দেড় আনা, টপটা হচ্ছে এক আনা এবং ওইটা উপরগুলো হচ্ছে দেড় আনার মধ্যে মেক করতে পারেন। খুব সুন্দর ডিজাইনটা। এরপর বাচ্চাদের জন্য আরেকটা দুল অনলি দুই আনার মধ্যে মেক করতে পারেন। জাস্ট দেখুন কলেজগামী যারাই কেনা আছে তাদের জন্য কিন্তু এই দুলটি একদমই পারফেক্ট হবে। আপনারা চাইলে কিন্তু অনায়াসে দুলটা নিতে পারেন।
এখন জানিয়ে দিচ্ছি আপনাদের বর্তমান স্বর্ণের ভরি কত চলছে। বর্তমানে একুশ বর্তমান এখন জানিয়ে দিচ্ছি আপনাদের বর্তমান স্বর্ণের ভরি। বর্তমান বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম স্থিতিশীল আছে, এক লাখ বিশ হাজারের উপর আছে এবং হচ্ছে একুশ ক্যারেটেরটাও এক লাখ চোদ্দ হাজার ছশো বাইশ টাকা বর্তমান আছে। আপনারা চাইলে কিন্তু যেহেতু স্বর্ণের দাম স্থিতিশীল আছে, আপনারা সহজেই কিন্তু এখন বানিয়ে নিতে পারেন, কারণ কখন বাড়িয়ে যায় বা কমে যায় বলা যায় না, বাড়ার সম্ভাবনাই আছে বেশি। এরপর যে দুলগুলো দেখতে চলেছেন এটা অনলি তিন আনা আছে। এরপর এই দুলটা দেখুন, এটা আপনাদের কলেজগামী যারা কিনা আছে তাদের জন্য পারফেক্ট হবে। অনলি দুই আনা দুই রতির মধ্যেই মেক করতে পারেন, খুবই শুকনোভাবে কারিকুলাম দ্বারা চেষ্টা খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে। এরপর এটা দেখুন, এটা অনলি এক আনা চার রতি আছে, বাইশ ক্যারেটে হলমার্ক করা রিং দুল। হুম এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর, তিন আনা আছে। তিন আনা যারা কিনে নিতে চাচ্ছেন ফোনে ঝটপট স্ক্রিনশট নেবেন। তো গাইজ, আজকে ভিডিওতে আমরা জানলাম বর্তমানে স্বর্ণের দাম ও বাজার বিশ্লেষণ সম্পর্কে। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পৃথিবীর কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।